মহারম মাস এ মাসের গুরুত্ব কি এই মাসে আমাদের করণীয় আমল কি এই বিষয় সম্পর্কে কোরআন এবং সুন্নার আলোকে আলোচনা শুনব ইনশাআল্লাহ তার আগে আরেকটি প্রাসঙ্গিক বিষয়ও প্রতি আমরা একটি বিষয় আসলে এর সাথে সংশ্লিষ্ট আলোচনাগুলো বিভিন্ন শিরোনামে করার চেষ্টা করি সম্ভবত এর আগের বছর আমরা এই মহারম মাসের দশ তারিখকে কেন্দ্র করে আমরা আলোচনা মাসের গুরুত্ব যেরকম আলোচনা করেছি পর্যন্ত মহারম মাসের সংশ্লিষ্ট ঘটনাবলী নিয়ে আলোচনা করা হয়েছে তারও আগে স্পেসিফিক আমরা মানচিত্রের মাধ্যমে কারবালার ঘটনাটি আমরা আলোচনা শুনেছি আরও দুই বছর আগে আজকে আমরা যেটি আলোচনা করতে চাই আর সাথে পাশাপাশি সেটি হচ্ছে কারবালার সঠিক ইতিহাস এবং তার থেকে শিক্ষা কি আমরা তো জানলাম যে এভাবে এই এই জায়গায় এটা হয়েছে কিন্তু এর ভিতর থেকে আসলে শিক্ষাটা কি তাহলে আমরা এই মোটামুটি দুটো শিরোনামে আমরা সামনে আলোচনা যাব এক কারবালার সঠিক ইতিহাস সাথে তার শিক্ষা এবং খুবই প্রয়োজনীয় বিষয় হচ্ছে মাসের গুরুত্ব এবং আমাদের করণীয় আমলগুলো তো আসুন আমরা এই বিষয়ে আলোচনা শুনি মহারম মাসের দশ তারিখকে কেন্দ্র করে পৃথিবীর ইতিহাসে আল্লাহ পাক অনেকগুলো ঘটনা ঘটিয়েছেন রাসুল আকরাম ও ওয়াসাল্লামের আগ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে নিয়ে মহারম মাসের দশ তারিখের একটা সংশ্লিষ্টতা আছে যা বিভিন্ন হাদিসের রেওয়াতে তা প্রমাণিত এমনকি পৃথিবীর সৃষ্টির দিন আদম আলে হিসাল্লা এই পৃথিবীতে আগমনের দিন মুসা আলাইহাল্লাহ তুয়া সালামকে বিশাল নদ থেকে আল্লাহ পাক যে মুক্তি দিয়েছিলেন ফেরাউনকে যে ডুবে মেরেছিলেন সেটাও এই দিনের সাথে সংশ্লিষ্ট ইবরহিম খালিল্লাহ অগ্নির ভিতরে যে আল্লাহ পাক জান্নাতের এক সুবাতাস তৈরি করে দিয়েছিলেন এটিও এই দশ তারিখের সাথে সংশ্লিষ্ট এভাবে অনেকগুলো ঘটনায় আলী আলিহালসাল্লামের আগে এই দশ তারিখের সাথে সংশ্লিষ্ট ছিল আমরা তা গত বছর আলোচনা করেছি এবছর আমরা শুনতে চাই এই একটি গুরুত্বমতম দিন যে মুসলমানদের এই ইতিহাসে কালো একটি অধ্যায় ঘটে গিয়েছে কারবালার এই ঘটনাটিও মোহারম মাসের দশ তারিখের সাথেই সংশ্লিষ্ট দুঃখজনক ব্যাপার হলো এই অনেকে এই ঘটনাটাকে অতিরঞ্জিত করে কেউ কেউ হজরত হোসাইন আনহুকে বিষদাগার করেও আলোচনা করতে শোনা যায় এই এজন্য এই ব্যাপারটা একটা সঠিক ইতিহাস আমাদের নির্ভরযোগ্য ইতিহাসের কিতাব থেকে জানা দরকার এই আপনাদের নির্ভরযোগ্য কিছু কিতাবের রেফারেন্সে আমরা এই বিষয়গুলো আলোচনা করতে চাই এবং এই ক্ষেত্রে একটা ক্লিয়ার কনসেপ্ট যেন আমাদের থাকে কোথাও যেন আমাদের উল্টা বা ভিন্ন রকমের প্রশ্ন তৈরি না হয় আল্লাহ পাক আমাদেরকে বাঁচার করুন আমরা আমি কারবালার ময়দানে যে ঘটনাটি ঘটেছিল এই মহারম মাসের দশ তারিখে আজকে মহাররম মাসের আট তারিখ আপনারা সবাই জানেন যে এটি ইরাক থেকে সত্তর কিলোমিটার প্লাস দূরবর্তী একটি জায়গা যাকে কুফা থেকে কাছাকাছি কুফাকে যদি তৎকালীন যে রাজধানী ছিল সেই কুফা থেকে এটা সত্তর কিলোমিটার দূরে এই জায়গাটির নাম ছিল কারবালা যেখানে হজরত হুসাইন রদিউল্লাহ তাল আনহুকে এই পৃথিবী থেকে নির্মমভাবে শহীদ করা হয়েছিল কারওয়ালা জায়গাটি ইরাক যে ভূমিটা রয়েছে এটির দক্ষিণে মূলত অবস্থান ভৌগোলিক অবস্থান হিসাবে এটা ইরাকের দক্ষিণে এবং ইরাকের আপনারা এখন তো সবাই খুব সচেতন যদি অক্ষাংশ বা দ্রাঘিমাংশ এই ইরাকাটাকে ফাইন্ড আউট করতে চান বর্তমান সময়ে এটি আরও সুস্পষ্ট যে এটি ইরাকের বত্রিশ ডিগ্রি ছাব্বিশ দ্রাঘিমাংশ উত্তরে এবং চুয়াল্লিশ ডিগ্রি শূন্য এক দ্রাগী মাংস পূর্বে এই জায়গাটায় হচ্ছে কারবালা দুটি শব্দের সমন্বয় কার এবং বালা এই দুটি সমন্বয় কারবালা ঘটনাটি যখন ঘটে তখন ইংরেজি যে একটা বর্ষ ছিল তখন ইংরেজি বর্ষের ছয় আশি খ্রিস্টাব্দ ছিল এখন তো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ছয় শত আশি খ্রিস্টাব্দের দশে অক্টোবর মোতাবেক দশে মহারম একষট্টি হিজরি এখন তো চোদ্দ শত সাতচল্লিশ হিজড়ি একষট্টি হিজড়ির দশে কুফা থেকে সত্তর কিলোমিটার প্লাস কারবা এই যে ইরাকের দক্ষিণ দিকে কারবালা নামক জায়গায় হজরতে হোসাইন রদিয়াল্লাহ তালা আনহু নির্মমভাবে শহীদ হয়েছিলেন এই গেল আমাদের ভৌগোলিক অবস্থানগত এবং তারিখগত তথ্য এবং এই তথ্যগুলো আপনারা আল বিদায়া ওয়ান নিহায়া খুবই প্রসিদ্ধ কিতাব এই কিতাবের মধ্যে আপনারা খুব বিস্তারিত পাবেন অনেকেই আছে এই কারবালার ইতিহাস ঘটনা আমাদের কাছে বর্ণনা করে মির মুশারফ হোসেনের বিষাদ সিন্ধু বইরা বিষাদ সিন্ধু এটা বলতে গেলে একটা উপন্যাসের নাম যা কারবালাকে উপলক্ষ করে লিখা হয়েছে আপনারা সবাই জানেন উপন্যাসের একটা ধর্ম আছে কোনো একটা সত্য ঘটনাও হতে পারে অথবা মিথ্যা ঘটনাকেও সামনে রেখে অনেক কিছু কাল্পনিক বিষয়কে ছান্দনিক বা নান্দনিকভাবে উপস্থাপন করা হয় যার মধ্যে হানড্রেড পারসেন্ট সত্যতা কখনোই নিশ্চয়িত হয় না এজন্য বিষাদ সিন্ধু এটি একটি আমাদের ইতিহাস যে পড়তে হবে তার একটা প্রেরণা দেয় বটে কিন্তু এটি নির্ভরযোগ্য কোনো রেফারেন্স সমৃদ্ধ কিতাব নয় আপনাদেরকে আমি রেফারেন্স দেওয়া যায় এমন সব কিতাবের ঘটনাটি আলোচনা করছে কেন কারবালায় গেলেন এরও তো একটি কারণ রয়েছে হজরত হোসাইন আলা আনহু এখানে যাওয়ার অন্যতম উদ্দেশ্য ছিল আল্লাহ রসুল সাল্লা সাল্লাম যে মতে যে আদর্শে যে সুন্না আমাদের কাছে রেখে গিয়েছেন রাষ্ট্রীয়ভাবে যেন সেই সুন্নাটাই সাধারণ মানুষ তা পালন করতে পারে রাসুলের বিধান যেন কার্যকরী হয় এজন্যই মূলত তাআলা আনহু এই কুফার দিকে রওনা দিয়েছিলেন হজরত হুসাইন তাআলা আনহু যেদিন মক্কা থেকে কুফায় রওনা দেন এটা কোন দিন ছিল কোন তারিখ ছিল উনি ছিলেন নাদিনাতুল মুনা সেখান থেকে এসেছিলেন মক্কাতুল সেখান থেকে মূলত রওনা দিয়েছিলেন কুফার উদ্দেশ্যে যেদিন উনি রওনা দেন শেষ ছিল ষাট হিজরি ঘটনাটা ঘটেছে একষট্টি হিজড়িতে অনেকের মনে হতে পারে ইতিহাস পড়ে কনফিউজ হতে পারে যে এক বছর আগে রওনা দিয়া ঘটনা ঘটছে এক বছর পরে তাইলে না জানি কার বলার মাঝখানে এক বছরে কি ঘটছে এটা যে মাসে উনি রওনা দিয়েছিলেন এটা ষাট হিজরি ছিল বটে তবে হিজরির শেষ মাস জিল হজ মাসের আট তারিখ উনি ওই জায়গা থেকে মক্কাতুল মুকাররমা থেকে রওনা দিয়েছিলেন পরবর্তী মাসেই তো বছর চেঞ্জ হবে একষট্টি হিজরি জিল হজ মাসের আট তারিখে ষাট হিজরিতে হজরত হুসাইন রাদ্দি আল্লাহু তাআলা আনহু মাক্কাতুল মোকাররমা থেকে রাসুল একরাম সাল্লা সাল্লামের দিন বাস্তবায়নের লক্ষ্যে রওনা দিলেন কুফা। প্রতিমধ্যে কেন উনি রওনা দিয়েছিলেন তার আরও অনেক বিস্তারিত ঘটনা রয়েছে কারণ কুফাবাসী সুস্পষ্টভাবে জানিয়েছিল যে আমরা ইসলামী নেতৃত্ব শূন্য যে কারণে আপনাকে দিন প্রতিষ্ঠার জন্য আমরা চাই আপনাকে আমাদের খুব প্রয়োজন একজন আর দুজনের বক্তব্যেই হজরত তাআলা আনহু রওনা দেননি বরং এই বক্তব্যের করার জন্য মুসলিম আকিল উনাকে পাঠিয়েছিলেন হজরত হুসাইন রে আল্লাহ তালু কুফায় হজরতে মুসলিম ইবনে আকিল সত্যতা যাচাইয়ের জন্য হজরত হুসাইন ওনাকে পাঠালেন কুফায় আর বলে দিয়েছিলেন যে কুফায় যাওয়ার পর তুমি সত্যতা যাচাই করবে আর মানুষের মতামত নেবে সর্বোপরি সব মতামতের ভিত্তিতে তারপর তুমি আমাকে জানাবে অবস্থা হেদরাতে মুসলিম ইবনু আকিল উনি রওনা দিলেন কুফায় কুফায় পোষলেন মানুষের কাছে যখন জানতে চাইলেন হুসাইন রাহু প্রয়োজনীয়তাটা প্রয়োজনীয়তা কতটুকুন একজন আর দুজন নয় এক তো আর দুশত নয় ইতিহাসের মধ্যে লেখা হয়েছে প্রথমবার চোদ্দ হাজারের মতো লোক হজরতে হজরত হুসাইনের প্রয়োজনীয়তা আমার রয়েছে ওনারা আসলে পরে আমরা তার হাতে বায়াত নিব মুসলিম ইবনু আকিল এই সংখ্যাটা আরো বাড়তে দেখলেন উনি তখন বুঝলেন যে আসলেই হোসেন রাদি আল্লাহ তালহুয়ের নেতৃত্ব খুবই প্রয়োজন তখন উনি চিঠি লিখেছিলেন হোসেন রাদি আল্লাহ আনহুর কাছে যে আপনি আসতে পারেন এই এই চিঠি এবং একটা শুধু চিঠি নয় শত শত চিঠি বিভিন্ন নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গের পক্ষ থেকে হোসেন রাদি আল্লাহ তালহুর কাছে এসে পৌঁছেছে হজরত হুসাইন রদি আল্লাহ আনহু শুধুমাত্র দিনের দরদি হয়ে সিদ্ধান্ত নিলেন উনি কুফায় রওনা দিবেন আর উনি রওনা দেওয়ার সিদ্ধান্ত যেদিন নিলেন আটে জিলহজ তারিখ ছিল আর ওনার সাথে কে যাবেন এই মর্মে নিকট যারা ছিল সবাই বললেন হোসাইন আপনার সাথে আমরাও কুফাতে যেতে চাই নিকট নিলেন কাছের মানুষদেরকে নিলেন কোনো কোনো বর্ণনায় বাহাত্তর কোন কোন বর্ণনায় এটা একশো এর প্লাস ছিল কোন বর্ণনায় দেড়শো কারণ বাহাত্তর জন তো শাহাদাতের বর্ণেই করেছিল সংখ্যায় ছিল দেড়শো ওনারা রওনা দিয়েছিলেন মক্কাতুল মুকার রমা থেকে কুফার উদ্দেশ্যে জিলহাজ মাসের আট তারিখ বর্ণনায় এসেছে তেইশ দিন সময় লেগেছিল ওই কারবালা পর্যন্ত পৌঁছতে এর কোন জায়গায় বাইদা নামক জায়গায় কি ঘটনা ঘটেছিল আবার কাদিসিয়াতে কি ঘটনা ঘটেছিল খন্ড খন্ড কোন জায়গায় স্পেসিফিক কি ঘটনা ঘটেছিল মানচিত্রাকারে কারবালার আলোচনা আমি সবগুলো আপনাদেরকে বলেছি আজকে এই জায়গায় আমি মৌলিক আলোচনাটা শুধু নিতে আস নিজে আসতে চাই আপনি দেখেন হজরত হুসাইন রদি আল্লাহ তালহু রওনা দিলেন চলে আসলে যখন বাইদা নামক জায়গায় বাইদা নামক জায়গায় আসার পর সর্বপ্রথম উনি আশ করতে পেরেছিলেন যে কুফা বাসীরা যে আচরণ তার সাথে করেছে ইতুপূর্বে যে চিঠিগুলো পাঠিয়েছে একটা কোনো ভ্যালু নাই সব এদের মন্তব্য এমন ছিল যে মুখে একরকম ভিতরে ভিন্ন রকম অনুভব করতে পেরেছিলেন মক স্থানে আসার পর স্থানে যখন আসলেন সর্বপ্রথম একটা কাফেলার সাথে দেখা হয়েছিল হজরত হোসেন হয়তো হুসাইন রাদি আল্লাহ তালান হু কাফেলার মধ্যে নিজেদের কাফেলায় আরাম ফরমাত ছিলেন একদল কাফেলার লোক কুফা থেকে রওনা দিয়া যখন আসতেছিল তাদের গন্তব্য ছিল মক্কায় দেখা হয়েছে হোসাইন রাহুর কাছে হজর হোসাইনকে ডেকে বললেন ও গণ অভিজির কলি যা টুকরা হোসাইন আপনি যাদের দাওয়াতে যাচ্ছেন আমাদের মনে হয় ওনাদের মুখের ভাষা একরকম অন্তরে ভিন্ন রকম আমরা যে কুফার পরিস্থিতি বুঝে এসেছি তাতে আমাদের পজিটিভ মনে হয় নাই নেগেটিভ মনে হয়েছে হয়তো হুসাইন রদিউল্লাহু তা আনহু ততক্ষণ উনি বললেন না না আমার কাছে এত এত চিঠি আর মুসলিম ইব্নু আকিলের এত বক্তব্য আমি তা অবিশ্বাস করতে পারি না হয়তো হোসাইন তাদের কথায় কোনো কর্ণপাত করলেন না সামনে বললেন আর অনেক দূর যাওয়ার পর বাইদা থেকে কোন কোন বর্ণনায় এসেছে বাইদা থেকে প্রায় চল্লিশ থেকে 50 কিলোমিটার এগিয়েছেন কোন বর্ণনায় আরো বেশি যখন এতটুকুন জায়গায় গেলেন তখন আরেকটা সংবাদ ওনার কাছে এসেছে হুসাইন আপনি যাকে আপনার বিশ্বস্ত যাকে পাঠিয়েছিলেন মুসলিম ইব্ন আকিল এই মুসলিম ইব্ন আকিলকে কুফার গভর্নর ও ইবনু জিয়াদ বন্দী করেছে হযরতে হোসাইন রদিয়াল্লাহ আনহু তখন অনেক টাস করতে পারলেন এই কথা যখন উনি শুনলেন তখন ওনার সাথে যারা ছিলেন ওনাদেরকে বললেন শোনো আমি সব অনুভব করতে পেরেছি বুঝতে পেরেছি আর আমি এই জন্যই রওনা দিয়েছিলাম কারণ এই রওনা দেওয়াটা একক আমার সিদ্ধান্ত ছিল না আমি স্বপ্ন যুগে আমার রসুলের কাছ থেকে এই নির্দেশনা আমি পেয়েছি এজন্য আমি রওনা দিয়েছিলাম কিন্তু আমি অবস্থা বুঝতে পেরেছি অবস্থা ভালো না কিন্তু যেহেতু আমার ব্যাপারে নির্দেশ এসেছে আমি যাব তোমাদের আর যাওয়ার প্রয়োজন নাই তোমরা বরং মক্কার দিকে দিকে চলে যাও আমি একা রওনা সাথে যারা ছিল ওনারা বললি যা টুকরা হুসাইন আপনাকে একা একা রেখে আমরা মক্কার দিকে ব্যাক করব এটা হতেই পারে না আপনি যে পর্যন্ত যাবেন আমরাও আপনার সাথে আসি হুসাইন রদি আল্লাহ তালু রওনা দিলেন আরো দূর সামনে গোলেন তখন আর এক কাফেলার খবর পাঠালেন যে হুসাইদ আপনার মুসলিম ইবনু আকিলকে বন্দি করা হয়েছিল আর গত কালকে ওনাকে হত্যা করা হয়েছে হয়তো হুসাইন রদি আল্লাহ তালানহু ওনার সামনে তখন সাম্যের ইতিহাস একদম সুস্পষ্ট হয়ে গেল হজরত হুসাইন রদি আল্লাহ তালানহু তখন কাদিসিয়া নামক জায়গায় এসে পৌঁছেছিলেন কাদিসিয়া একটা কুফারও অনেক আগে কারবালারও বেশ আগে কাদিসিয়া জায়গায় আসার পরে হজরত হুসাইন একটা বক্তৃতা করেছিলেন বক্তব্যটি ইতিহাসের পাতা এখনো লেখা আছে বক্তব্যের সার মর্ম হল আমার কলিজার টুকরা প্রিয়জন তোমরা সব পরিস্থিতি দেখতেছ আমি সব অনুভব করছি আমার মনে হয় কুফার পরিস্থিতিটা আমার জন্য কখনো ভালো কিছু বয়ে আনবে না কিন্তু আমি চাই না তোমাদের পরিস্থিতি আমার কারণে মন্দ হয়ে যাক আমি খুব জোর গলায় বলছি তোমরা মক্কায় ফিরে যাও হজরত হুসাইন দ্বিতীয়বারের মতো যখন এ কথা বললেন কাফেলার লোকেরা বলল হুসাইন রওনা দিয়েছি আপনার সাথে জান্নাতে ঢুকবো আপনার সাথে পিছে আমরা যাব না কার কারবালার আগে আর যান নাই জানে পরিস্থিতি মন্দ কিছুই হতে চলেছে কিন্তু সাথে আছে দেখেছেন অবস্থা কি নেতৃত্বে যারা থাকেন আদর্শ নেতার সাথে এভাবে লেগে থাকতে হয় দুঃসময়ে পিছু হটতে হয় না কাদিসিয়ায় পাঠিয়েছিলেন তারা খবর পেয়েছিল হোসেন রাজি আল্লাহ তালু আসতেছেন এই কাদিসিয়া নামক জায়গায় আসার পরে হুরের সাথে দেখা এক হাজার সৈন্য বুঝার আর বাকি রইল হোসেন রাজি আল্লাহ যে আমাকে যদি কোনো সংবর্ধনায় জানাবে আমাকে যদি অ্যাকসেপ্ট করবে অথবা আমার সাথে যদি সাধারণ কোনো বৈঠক হবে তাহলে এক হাজার সশস্ত্র সৈন্য কেন প্রয়োজন যেখানে আমরা একদম নিরস্ত্র আমরা তো যুদ্ধ করার জন্য আসিনি হোসেন রাজি আল্লাহ তালু বুঝতে পেরেছিলেন এই হুর হোসেন রদুল্লাহ তালানহুকে বললেন যে অবৈদুল্লাহ জিয়াদ আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন এই মর্মে যে আপনাকে গ্রেফতার করে তার সামনে উপস্থাপন করি হজর হোসাইন রদি তালা কোন এই কথা বললেন হেউর তখন এই কথা মেনে নিচ্ছিলেন না আর হৌরকে হজরত হোসাইন রদি আল্লাহ দুটো বক্তব্য উপস্থাপন করেছিলেন হোরের সামনে ইতিহাস লেখছে এই একজন সেনাপতি যে হজরত হোসাইন রদ আল্লাহ বক্তব্য শোনার পরে থরতর করে কেঁপেছিলেন উনি সর্বশেষ বলছিলেন যে হোসাইন আপনি তো আল্লাহ রসুলের আওলাদ আপনাকে ধরে নেওয়ার মতো ক্ষমতা আসলে আমার নাই আপনি যদি স্বেচ্ছায় না যান আমি আপনাকে হ্যান্ডকাপ পরে নেওয়ার ক্ষমতা আমি রাখি না এই হোর এই কথা বলার পরে হৌর যখন চিঠি পাঠিয়েছিলেন ওবায়দুল্লাবনে জিয়াদকে যে আমরা তো তাকে এভাবে গ্রেফতার করতে চাচ্ছিলাম কিন্তু এটা আমার পক্ষে সম্ভব নয় ওনাকে বুঝে আর বিকল্প আমি কিছু পারবো না তখন ওবায়দুল্লাবনে জিয়াদ বুঝলেন যে এই সেনাপতি দিয়া কাজ হবে না এভাবে ইয়াজিদরে খুশি করা যাবে না এজন্য পরবর্তীতে এর পরবর্তীতে এই ইয়াজিদের চার হাজার বাহিনী নিয়া সশস্ত্র বাহিনী নিয়া হজরে হোসাইন রদে আল্লাহ তালহুর কাছে পাঠিয়েছিলেন নেতৃত্ব ছিল ইবনে সাহাদ ইবনে সাহাদ চার হাজার সৈন্য নিয়ে যেদিন আসে মহরম মাসের তখন তিন তারিখ শুরু হয়েছে আর এই হজরত হোসেন রাজ্লাহ তালহু পূর্ণ একদিন এই হোরের সাথে কথাবার্তা বলতেছিলেন আর পথ আগাচ্ছিলেন হোর তাকে বাধা দিচ্ছিল না শুধু পিছু পিছু হাঁটছিল কারণ হোরের মন তখন নরম হয়ে গিয়েছিল আল্লাহ রসুল সাল্লা সাল্লামের এই কলিজার টুকরা দৌহিদ্রের সাথে কথা বলে হয়তো হোসাইন রাজ্লাহ তার তখন কুফার দিকে না যেয়ে একটু বাম দিকে আড়ি হয়ে উনি যেহেতু পিছু পিছু হাঁটছেন কুফাও যাওয়া যাবে না এই জন্য উনি হাঁটছেন বাট সরাসরি কুফার দিকে না যে কারবালায় এসে উপস্থিত হয়েছিলেন দুই তারিখে তিন তারিখ চার হাজার সৈন্য দিয়ে ইবনে সাদ চলে এসেছে চার হাজার সৈন্যের বাহিনী যখন এসেছে সে ছিল খুব রুড়ো তার মধ্যে ছিল সিমার সিনান ইবনে জিল জাওসান সিমার বিন জিল এই সকল সব নেতৃত্ব পাশান্ডদেরকে নিয়ে এসেছে যারা মূলত আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম এর দৌহিত্রের সাথে বিদ্রুপ আচরণ আগে থেকেই পোষণ করত। হজর হোসাইন রাজ পানির খুব প্রয়োজন ছিল মরুভূমিময় এলাকা এজন্য আগে থেকেই এই দলের কাছে বার্তা প্রেরণ করেছিল ওবায়দুল্লাহ জিয়াদ যে কাছেই অদূরেই ফুরাত নদী আছে কোনোভাবেই যেন ফুরাত নদীর পানি এক বিন্দু তারা না পায় নজবুল্লাহ আপনি চিন্তা করে দেখুন নবীর এত কলিজার টুকরা যার দেহের সাথে নবীর দেহের সবচাইতে বেশি মিল ছিল আল্লাহ রাসুল যাকে বলেছেন সৈয়া সবাব আহলিল জান্না জান্নাতের যুবকদের সর্দার হবে ওনাদের সাথে যুদ্ধ আগেই পানি বন্ধ করে দেওয়াটা এটা কত বড় জালিম হলে পড়ে এই কাজ করতে পারে ইতিহাস লিখছে তিন দিন হয় সত্তর জনের একটা কাফেলা তখন গিয়েছিল পানি আনতে পাঁচশো জন তীরন্দাজ এবং সশস্ত্র বাহিনীর লোক সেই ফুরাত নদীকে ব্যারিকেড দিয়ে রেখেছিল পাঁচশো জনের সাথে লড়াই করেও মশক পানি তখন তারা নিয়ে আসতে পেরেছিল লহফাক পার্বণই একটা নির্মম কালো অধ্যায় শুরু হতে যাচ্ছে সেখানে আল্লাহর প্রিয় বান্দা আর কে উম্মতের রাসুলের উম্মতের মধ্যে কে রাসুলের ভালোবাসায় সিদ্ধ আর কে রাসুলের গজবে তিক্ত হয়ে যাবে তার পার্থক্য সামনে হতে চলেছে আমি হোর দাও শুনি কে কি বলতে চায় হোর যখন হুসেন রাজ্লাহতার কাছে আসলেন হাটু গেড়ে বসলেন আর বললেন হুসেইন আমার ভুল হয়ে গেছে আমি বুঝতে পেরেছি সামনে কালো একটি অধ্যায় আছে এখন আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি কোন পক্ষে যাব আমি হোর সিদ্ধান্ত নিয়েছি হোর মানে স্বাধীন হোর মানে মুক্ত তুমি দুনিয়াতেও মুক্ত তুমি আখারাতেও মুক্তি লাভ করেছো আল্লাহ আকবর হুর তখন এই সিদ্ধান্ত নিয়েছিল এই আজিদের বাহিনী থেকে একজনের বর্ণনা পাওয়া যায় যিনি ওই দলের সেনাপতি হওয়া সত্ত্বেও গলা কেটে দিয়েছিল আমরা অনেকেই বলি তার নাম সীমার অনেকেই নামটা বলি কিন্তু যে গলাটা নিজের হাতে কেটেছিল তার নাম হলো সিনান সীমারও একটা লুক ছিল এই দলে সীমার এই দহিত্র করেছে কিন্তু যে নিজের হাতে গলাটা আলাদা করেছিল নাম তারা রাখবে না এবার আপনি দেখুন শিক্ষাটা যদি আমরা দেখতে চাই এক নাম্বার শিক্ষাটা তো এটাই যে হকের বিরুদ্ধে যারা যুদ্ধ করে তারা সাময়িক ভাবে মনে করতে পারে বিজয় অর্জন করেছে প্রকৃত পক্ষে তারা বিজয় অর্জন করতে পারেনি আপনি ইয়াজিদ আপনি দেখেন সীমার সিনান এই যে নামগুলো একটা নাম এই জায়গায় বোঝা যায় কে হক এবং কে বাতিল গোটা বিশ্বের মুসলমান এখান থেকে শিখেছে আমরা এই কারবালার ঘটনা থেকে শিখেছি যে সত্যের পথে যখন দিন দাওয়াত আহ্বান করা হয় তখন নিজের জান শাহাদাতের সামনে এসেছে জেনেও পিসপা হওয়ার কোনো সুযোগ নাই অনেকে আছে খুব পোল্টি দেয় দিগবাজি দেয় সকালে এক দলের সাথে বিকালে আরেক দলের সাথে দুপুরে এক দলের সাথে রাত্রে হইলে আরেক দলের সাথে এত পোলটিবাজির সিস্টেম ইসলাম কখনো বরদাস্ত করে না আপনি যদি হক মনে করে যার সাথে আছেন আপনাকে ওনার সাথে লেগে থাকতে হবে এবার সুদিন থাকো এই ধরনের বৈরি পরিবেশ তৈরি হয় আমরা কখনোই নিজেদের গুসাকে গালেপ করার ক্ষেত্রে আগে আক্রমণ করতে পারি না আমাদেরকে যদি আক্রমণ করে তবে কেবল পাল্টা জবাব হবে এরকম জবাব এই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম আরেকজন না আমি কখনোই আগে তোমার উপরে হাত তুলতে চাই না আমি কখনোই তা করব না কারণ আমি একজনকে ভয় করি তিনি আমার রব আল্লাহ। হোসাইন রে আল্লাহ বারবার বারবার এই জবাবটাই দিয়েছিলেন তার সঙ্গী সদর যারা ছিল তারা বলেছিল প্রথম যখন হুর এক হাজার নিয়ে আসছে তখন বলছিল যে এক হাজার আমাদের সামনে কিছুই না হুজুর আপনি আমাদেরকে অর্ডার করুন আমরা যুদ্ধে যাই হোসেন বলেছিলেন না আমরা ইচ্ছাপূর্ব প্রথমে যুদ্ধে জড়াতে চাই না হোসেন রাজ এটা করেন আমার প্রিয় ভাইয়েরা এটি কারবালার বড় শিক্ষা যে আমরা কখনোই আরেকজনের উপরে আগ্রাসী মনোভাব পোষণ করি না কারবালার শিক্ষা সত্যের পথ থেকে প্রস্তুতি নিয়ে আসেনি কবি খুব সুন্দর করে বলেছিলেন মুঝে কো ফাওয়ালো মুঝে কো গাযা হো কে মেহমা বানা কর গাযা তিনি অপেক্ষা করছো আমার তরবারি দিয়ে আমার করদান আলাদা করার জন্য আমাকে কাঁদাতে চাও আমি তো কাটতে আসি নাই আমাকে ইন্তেকাল শাহাদাত করতে চাও আমি তো এখানে মৃত্যুবরণ করার জন্য আসছিলাম না সুবাহান